প্রিয় ভাইয়ের আমি বলেছিলাম যে এক দল খেয়ে গিয়েছে আর দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে তো কোনো দল এটা নিয়ে কোনো কথা বললো না আপনারা এটাকে নিজের গায়ে যে মা খালেন এটা ঠিক হয়নি আর এই জাতীয় বার্তা যখন আমরা দেই তখন যদি আপনি বলেন যে পাললে রাজনীতিতে আসেন পাললে দল করে দেখান এটা হইল তো যশোরের প্রোগ্রামের এক ভিডিওর পেছনে আমাদের কিছু দিনই ভাইরা ছয় বছর আগের এক অডিও ব্যাকগ্রাউন্ডে জুড়ে দিয়ে বিভ্রান্তি ছড়ানোর জন্য সোশ্যাল ছড়িয়ে দিয়েছে তো তাদের আমাদের কোনো রাগ নাই ক্ষোভ নাই তারা হয়তো দিনই তাকাদার থেকেই করেছে বিশাল মাঠ আমি তো বাংলাদেশের অলমোস্ট অধিকাংশ জেলায় গিয়েছি এমসি কলেজের ময়দানের মতো মাঠ আমার চোখে আর পরে নাই বাংলাদেশ আল্লাহMaxSize হুতর সুরী আজি হারি আজি হারি আজি হারি মি রহমান আজি হারি সিলেটার আলিয়া মাদ্রাসার যে ময়দান সেখানে দীর্ঘ 33 বছর 34 বছর সরাসরি কোরআন থেকে তাফসীর করে আপনাদেরকে শুনিয়েছেন এই ভখণ্ডের তাফসির জগতের কিংবদন্তি শাহীদ মরহুম আল্লামা দেলোয়ার দেওয়ার হুসেন রাহিম আমরা আমাদের আল্লামার জন্য দোয়া করি আল্লাহ তাআলা মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাহিদ রাহিমা জীবনের সকল খেদমাগুলোকে মাগুলোকে আল্লাহ তাআলা কবুল করে